ওকে স্টুডেন্ট, এক নম্বর অঙ্কটা আমরা লক্ষ্য করি। সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিচের কোনটি? তো দেখো অঙ্কটি খুব সহজে আমরা কিভাবে করি। প্রথমে আমরা সংখ্যা রেখা আঁকবো। তাহলে সমাধান, প্রথমে আমরা একটি সংখ্যা রেখা এঁকে নিই। সংখ্যা রেখার মধ্যবিন্দু জিরো, আর আমরা জানি সংখ্যা রেখার বাম দিকে ঋণাত্মক এবং ডান দিকে ধনাত্মক। তাহলে যেহেতু এখানে ঋণাত্মকের কথা বলা হচ্ছে, তাহলে ধনাত্মকের দিকে আমরা যাব না। ঋণাত্মক আমাদের সর্বোচ্চ সংখ্যা আছে নয় পর্যন্ত, তাহলে আমরা one two three four five six seven eight nine minus one minus two সংখ্যা রেখার সংখ্যাগুলো আমরা বসায় দিব। Minus three minus four minus five minus six minus seven minus eight minus nine. এখন আমরা জানি যে সংখ্যা রেখার সবচেয়ে বামের সংখ্যাটি মানের দিক থেকে সবচেয়ে ছোট, আর সংখ্যা রেখার বাম দিক থেকে যত ডান দিকে যাবে তত সংখ্যা রেখায় তার মান বৃদ্ধি পায়, বড় হয়। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বামে আছে মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইন সবচেয়ে ছোট। তাহলে উত্তর আমরা পেয়ে গেলাম গ নাম্বার।